বাদাম বাদাম ভাজা দাদা বাদাম ভাজা। আরে কত সুন্দর এক বাদাম ভাজা, এতে পাবেন গরম মশলা, ঝাল ঝাল মশলা বাদাম ভাজা। এ ভাইয়া, আমার বাদামের নাম ছিল কি জানেন? টিপটা বাদাম নাইজেরিয়া বাদাম ভাজা দাদা বাদাম ভাজা। এই বাদাম বাদাম দাদা বাদাম ভাজা, আমার কাছে নাই রে কাঁচা বাদাম, এই আমার কাছে পাবে শুধু এই ভাজা বাদাম দাদা বাদাম ভাজা। আর যে কেন সেই বলে আবার খাবো, কত সুন্দর এক বাদাম ভাজা, তাতে পাবে ঝাল ঝাল মশলা বাদাম ভাজা। এ ভাইয়া, আমার বাদামের নাম ছিল কি জানেন? টিপটা বাদাম নাইজেরিয়া বাদাম ভাজা দাদা বাদাম ভাজা। এই বাদাম বাদাম দাদা বাদাম ভাজা, আমার কাছে নাই রে কাঁচা বাদাম, এই আমার কাছে পাবে শুধু এই ভাজা বাদাম দাদা বাদাম ভাজা।